আপনার বাসায় কি এখনও নন স্মার্ট টিভি আছে, বাক্স টিভি আছে বা কম্পিউটার মনিটর আছে, যে টিভিগুলোতে ইউটিউব দেখা যায় না, নেট লাইন কানেকশন করা যায় না, ফ্রিতে ডিশ চ্যানেল দেখা যায় না? তাদের জন্য আমি নিয়ে আসছি হলো মিকম গুগল টিভি বক্স, মিকম অ্যান্ড্রয়েড টিভি বক্স। এই টিভি বক্স দিয়ে কানেকশন দিলে ওয়াইফাই কানেকশনের মাধ্যমে আপনার টিভিটা হয়ে যাবে অ্যান্ড্রয়েড। আর অ্যান্ড্রয়েড হওয়ার পরে আপনার টিভিতে Netflix, Amazon Prime, YouTube, Play Store থেকে সব ধরনের সফটওয়্যার ডাউনলোড করবেন। এছাড়াও আমাদের সার্ভার থেকে আপনি হাজার হাজার ডিশ চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন, মাসে মাসে ডিশের বিল দিতে হবে না। কোন জিনিস দেখেন, এটা হলো মিকম গুগল টিভি বক্স। মিকমের মধ্যে আগের যে মডেলটা ছিল এটা হলো অ্যান্ড্রয়েড টিভি বক্স। এটার মডেল হলো এমসি ওয়ান জিরো টু, ছয় মাসের গ্যারান্টি আছে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রম। এইটার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা। আর এখন বর্তমানে লেটেস্ট যেটা, এটা হলো মিকম second gen Google T V box. এটাতে রয়েছে মডেল কিন্তু আগেরটাই এমসি ওয়ান জিরো টু, আর দুইশো চল্লিশ দিনের ওয়ারেন্টি, মানে বাংলাদেশের একমাত্র বক্স যেটাতে কিনা আট মাসের ওয়ারেন্টি আছে। আর এটাতে রয়েছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রম। অনেকে বলে যে ভাই বাংলাদেশে তো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রমের নাই, এটা কি জেনুইন? আমি বলবো যে হ্যাঁ, এটা জেনুইন, একদম জেনুইন, যা বলা আছে তাই পাবেন। আপনারা যে কোনো মাধ্যমে যে কোনো উপায়ে চেক করে নিতে পারবেন। আর যদি আমাদের বলেন সেটাও আমরা চেক করে আপনাকে দেখায় দিতে পারবো। মিকমের যেটা গুগল টিভি বক্স, এটার আপডেট এবং লেটেস্ট মডেলের মধ্যে এইটার প্রাইস আমরা রাখতেছি ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকা। তাহলে এই মিকমের ওয়ান জিরো টু এর মধ্যে কিন্তু দুইটা মডেলের টিভি বক্স আপনারা দেখলেন। আপনারা যদি অ্যান্ড্রয়েডটা নেন পঁয়ত্রিশশো টাকা, গুগল টিভি বক্স যদি নেন তাহলে মাত্র চার হাজার টাকা।